নবী ইউসুফ আলাইহিসসালাম কেন বিশ্বের অন্যতম কুখ্যাত জাবিরা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন, আর কিভাবেই বা নবী ইউসুফ কারাগার থেকে নাজাত পেয়ে মিশরের উচ্চ রাজকীয় দায়িত্ব পেলেন ও সম্মানের উচ্চ শিখরে পৌঁছালেন, আজ আমরা তাই বিশদভাবে জানব। হজরত নবী ইউসুফ আলাইহিসসালাম যে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন, বর্তমানে সেই কারাগারকে বলা হয় দোয়া কবুলের স্থান। মাটি থেকে পঁয়ত্রিশ মিটার নিচে অবস্থিত সেই কারাগারে জিবরাইল আলাইহিসসালাম ওহী নিয়ে এসেছিলেন। এই জাবিরা কারাগারটি বর্তমানে Prison of Yusuf as in Egypt, Underground Jails and Graves নামে পরিচিত। এ সেই কুখ্যাত জাবিরা কারাগার, যে কারাগারে বন্দী ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। এই কারাগারেই নবী ইউসুফ আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। কেমন ছিল নবীর কারাগারের অতিবাহিত কঠিন দিনগুলি? ইউসুফ আলাইহিসসালামের জাবিরা কারাগার, যেখানে বারো বছর বন্দী ছিলেন, সেখানে তার দুঃখ দুর্দশার অন্ত ছিল না। প্রতিনিয়তই নবী ইউসুফ চোখের জল ফেলতেন আর প্রিয়জনদের মনে করতেন। মিশরের আজিজ পুতিফারের সুন্দর স্ত্রী জুলেখার মিথ্যা অপবাদ মাথায় নিয়ে নবী ইউসুফকে জাবিরা কারাগারে যেতে হয়েছিল। জুলেখা নবী ইউসুফের অতুলনীয় সৌন্দর্যে মুগ্ধ ছিলেন। জুলেখা দিন দিন নবী ইউসুফের আকর্ষণীয় চেহারা দেখে নিজের সীমা ভুলে যান। জুলেখা ভুলে যান যে নবী ইউসুফকে তার দাস হিসাবে কিনেছিলেন। যদিও পুতিফার ও জুলেখার রাজপ্রাসাদে নবী ইউসুফ অধিক স্নেহ পেয়ে লালিত পালিত হন, তবুও মিশরের সকলে নবী ইউসুফকে পুতিফার ও জুলেখার দাস হিসেবেই জানত। তাই তারা জুলেখার দাসের প্রতি অনুভূত অসম্ভব প্রেম নিয়ে নানা রকম মন্তব্য করা শুরু করে। ঘটনা ছিল এমন যে জুলেখা নবী ইউসুফকে একাকী ঘরে ডেকে পাঠান। জুলেখার ঘরটি সাতটি দরজা দ্বারা সুরক্ষিত ছিল। জুলেখা সেই সাতটি দরজা বন্ধ করে দেন আর নবী ইউসুফকে পাপের পথে আহ্বান করেন। কিন্তু নবী ইউসুফ বলেন, আপনার স্বামী আমাকে আশ্রয় দিয়েছেন, আমি তার খিয়ানত করতে পারবো না। এই কথা বলে নবী ইউসুফ দৌড়ে ঘর থেকে বের হতে চান আর অলৌকিকভাবে সাতটি দরজা নিচ থেকেই খুলে যায়। সাতটি দরজার শেষ দরজায় নবী ইউসুফের পিছু পিছু ছুটে এসে জুলেখা নবী ইউসুফের জামাটি পিছন থেকে ধরে টান দেয় আর তাতে জামাটি পিছন থেকে ছিঁড়ে যায়। সাতটি দরজার শেষ দরজাটি খুলে নবী ইউসুফ আলাইহিসসালাম দেখতে পান পুতিফার সামনে দণ্ডায়মান। পুতিফার তাদের কাছে ব্যাখ্যা চাইলে একটি নবজাতক শিশু সাক্ষ্য দেয় নবী ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ এবং জুলেখা দোষী, কেননা জামাটি পেছন দিয়ে ছিঁড়া।
শিশু হযরত ইউসুফকে সাক্ষাৎকার করল, এতে সবাই হতভম্ব হয়ে পড়ল। একটি দুধের শিশু কিভাবে সাক্ষী দিতে পারে? সে তো কথাই বলতে পারে না, সে তো কথাই বলতে শিখেনি। শিশুটি প্রভু ইউসুফের প্রতি সাক্ষ্য দিল, আর তাতে পটিফারের মহান ক্রোধ জন্ম নিল। তিনি জুলেখাকে বেশ গালমন্দ করলেন। জুলাইখা তাতেও নিবৃত্ত না হয়ে নবী ইউসুফের রূপকে দোষী সাব্যস্ত করতে মিশরের সুন্দরী নারীদের ভোজসভার আয়োজন করে। সেখানে নবী ইউসুফকে ডাকা হলে মিশরের সুন্দর মহিলারা কাকের মতো তাকে ঘিরে ফেলেছিল। সেখানে মিশরীয় মহিলারা জোসেফের সৌন্দর্যের মুখে তাদের হাত কাটে। তারা বুঝতে পারে কেন জুলেখা দাসের প্রতি অনুভূত অসম্ভব প্রেমের শিকার হয়েছে। নবী ইউসুফ আলাইহিস সালাম এর থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। নবী ইউসুফ বলেন, হে allah, এমন জীবনের থেকে ভালো আমাকে কারাগারে জীবন দান করেন। অতঃপর শুরু হয় নবী ইউসুফের কারাগারে অতিবাহিত কষ্টের দিনগুলির। সেখানে তিনি কারাবন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দিয়ে বেশ জনপ্রিয়তা লাভ করেন। অনেকেই নবী ইউসুফকে জাদুকর বলে, কিন্তু নবী ইউসুফ বলেন, আমার allah আমাকে স্বপ্ন ব্যাখ্যা করার বিজ্ঞান শিখিয়েছেন। নবী ইউসুফ জাবিরা কারাগারে বারো বছর বন্দী ছিলেন। সেখানকার এক মুক্তিপ্রাপ্ত বন্দী ইলানুসের মাধ্যমে রাজা নবী ইউসুফ সম্পর্কে জানতে পারেন। মিশরের তৎকালীন রাজা বা ফেরাউন আমেন হতেন একটি অলৌকিক স্বপ্ন দেখেন। রাজার সেই মহান স্বপ্নের কেউ কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পারছিল না। রাজার সেই মহান স্বপ্নের দোভাষী ইউসুফ নবী হলেন। আর এভাবেই মহান allah তাআলা নবী ইউসুফকে জাবিরা কারাগার থেকে দেশের সর্বোচ্চ ক্ষমতাধর রাজা তথা ফেরাউনের ঘনিষ্ঠ হওয়ার সুযোগ করে দিলেন। রাজা আখেতানুন নবী ইউসুফের স্বপ্নের ব্যাখ্যায় মুগ্ধ হয়ে তাকে মুক্ত করে দেন। কিন্তু নবী ইউসুফ চেয়েছিলেন তার নির্দোষিতা প্রমাণ হোক। তাই রাজা পুতিফার, তার স্ত্রী জুলেখা ও মিশরের ওইসব সুন্দর মহিলা যারা তাকে কাকের মতো ঘিরে ধরেছিল তাদের সাক্ষ্য নেন। পটিফার এবং জুলেখা রাজার সামনে হিসাব দেন। নবী ইউসুফ রাজার একটি ভালো ও একটি খারাপ স্বপ্নের ব্যাখ্যা দিয়ে রাজার মন জয় করেন। এভাবে নবী ইউসুফের সৌভাগ্য দেখা দেয়। নবী ইউসুফের উত্থান শুরু হয়। রাজা নবী জোসেফকে বিশ্বাস করেছিলেন। রাজা নবী ইউসুফকে বিশেষ সম্মানে ভূষিত করে খাদ্য ও অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়ে আজিজে মিশর বানান। আর এই পদে থেকে মিশরকে দুর্ভিক্ষ থেকে উদ্ধার করার যে কাজ শুরু হয়, সেই কাজই নবী ইউসুফকে উত্থানের অর্থাৎ সৌভাগ্যের পথে নিয়ে যায়। এখানে এটাই প্রতীয়মান হয় যে কর্মই মানুষকে নাজাত দিতে পারে এবং সম্মানিত করতে পারে।
নবী ইউসুফ একজন পয়গম্বর হয়েও ভোগবিলাসে নিজেকে ভাসিয়ে না দিয়ে বরং দেশের সাধারণ মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে ও মিলেমিশে কৃষি ও চাষাবাদের সরাসরি উপস্থিত থেকে নিজের সফলতা পান এবং তা তিনি লাভ করেছিলেন আল্লাহর প্রতি অনুগত থেকে। আর আস্তে আস্তে নবী ইউসুফ সবাইকে আল্লাহর পথে আসার এবং একত্ববাদী খোদার ইবাদত করার জন্য কাজ করতে থাকেন, যা তার সফলতার অর্থাৎ নবীর উত্থানের অন্যতম কারণ। নবী ইউসুফ রাজা আমেনহোতেনকে দাওয়াত দেন এবং রাজা তা গ্রহণ করলে সেটা ইসলামের একটা বড় বিজয় হয়ে দেখা দেয়, কেননা এতে আরও বড় পরিসরে ধর্মের দাওয়াত দেওয়া নবী ইউসুফের জন্য সহজ হয়ে পড়ে। নবী ইউসুফ আলাইহিস সালাম এর দুনিয়ার ব্যক্তি জীবনও এসেছিল সঙ্গী। নবী ইউসুফ বিবাহ করেছিলেন উসেনিয়াত নামক allah ভক্ত এক পবিত্র নারীকে। সেখানে হযরত ইউসুফের সন্তান হয়েছিল দুজন। এমনকি অনেকে বলেন সে সময় বিধবা জুলেখার সাথে নবী ইউসুফের বিবাহ হয়েছিল। জুলেখা তওবা করে আল্লাহর ধর্ম গ্রহণ করেছিল এবং অবশেষে সে তার প্রিয় মানুষের সাথে মিলিত হয়েছে। এ সময় নবী ইউসুফকে মিশরের মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হয়েছিল। শুরু হয়েছিল মহান যুদ্ধ আমেনের মন্দিরের বিরুদ্ধে মিশরীয় সৈন্যদের নিয়ে। মিশরের রক্তপাত শুরু হয়েছিল। মিশরীয় রাজা আখেনাথন পুরো গল্প ছিল যে তিনি প্রথম থেকেই মন্দিরের পুরোহিতদের স্বেচ্ছাচারিতাকে ঘৃণা করতেন। পরে তিনি নবী ইউসুফ এবং রাজ পরিবার আল্লাহর কাছে প্রার্থনা করেছিল মুক্তি ও বিজয়ের জন্য। হযরত ইউসুফ নবীত্বের ঘোষণা দেন। এতে পুরোহিতরা রেগে গিয়ে এবং তাদের মাটি ও কাঠের নির্মিত খোদা আমেনের ধ্বংস দেখতে পেয়ে নবী ইউসুফকে হত্যা চেষ্টা করতে লাগলেন। নবী ইউসুফ আলাইহিস সালাম পুরো মিশরে ভ্রমণ করে মিশরের খোঁজ খবর রাখতে শুরু করেছিলেন। মন্দিরের পুরোহিতরা নবীর ভ্রমণ আটকাতে নবীকে বিভিন্নভাবে জখম করতে চান। মন্দিরের পুরোহিতরা একজন দাসের উন্নতি সহ্য করতে পারছিল না। তারা তরুণ নবীর চিন্তা ভাবনা প্রকাশ করাকে ভালো চোখে দেখেনি। নবী ইউসুফের উপর একটি বিশ্বাসঘাতক আক্রমণ হয়। শুধু আক্রমণ নয়, নবী ইউসুফকে কখনো বিষ দিয়ে, কখনো বা আততায়ী লেলিয়ে দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করা হয়। তারা বলেন, আমাদের অনেক আগেই তাকে সরিয়ে ফেলা উচিত ছিল। মিশরে দুর্ভিক্ষ শুরুর চিহ্ন দেখা দেয়। পুরোহিতরা রাজাকে দুর্ভিক্ষের দিনে সহযোগিতা না করে বরং নানা রকম জটিলতার সৃষ্টি করতে থাকে। তারা সাধারণ জনগণকে নবী ইউসুফ এর প্রতি খেপিয়ে তোলে। জনগণ বলে যে, আমি আমার নামের মতোই নিশ্চিত যে দুর্ভিক্ষ হবে না। তবুও নবী ইউসুফ তাদেরকে উৎসাহিত করেন সঠিকভাবে গমের ফলন ও গুদামজাতকরণের কাজে।
নবী ইউসুফ মিশরের মেমফিস থেকে থিবস, এমনকি দেশের সকল প্রত্যন্ত অঞ্চলের কৃষকদের নির্দেশনা দিতে ও সহযোগিতা করতে ছুটে চলেন ক্লান্তিহীনভাবে। কখনো এত বড় দায়িত্ব বা রাজকীয় পদের অহংকার তার মধ্যে ছিল না। যারাই তার পরিচয় জানতে চাইত, নবী ইউসুফ তাদের বলতেন, আমি তোমাদের খাদেম ইউসুফ, মিশরে আমাকে ইউজারসিফ বলা হয়। আর পুরোহিতরা রাষ্ট্র থেকে গম কিনছে এবং সঠিকভাবে সংরক্ষণ করতে না পারায় তা নষ্ট হয়, আর সেগুলো নীল নদে ফেলতে গিয়ে তারা ধরা পড়ে যায়। এটা একরকম রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা করার শামিল ছিল। তাই রাজা বিশ্বাসঘাতকদের শাস্তি দিলেন। টেম্পলারদের সমাপ্তি এসেছে এই কথা বলে। পুরোহিতদের গম নষ্ট হয়ে যাওয়ার পর তাদের খাদ্যের অভাব দেখা দেয়। তখন তারা নবী ইউসুফের কাছে আসে বিনামূল্যে গম নিতে। তারা কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে না। আর এই বিনামূল্যে গম নেওয়ার কঠিন অবস্থান নেওয়ায় পুরোহিতের সাথে নবী ইউসুফ তথা মিশরের রাজার ঝামেলা বড় আকার ধারণ করে। ফলে লড়াই শুরু হয়ে যায়। রাজার সৈন্য এবং মন্দিরের সৈন্যরা লড়াই করেছিল। নবী ইউসুফ যুদ্ধক্ষেত্রে এসেছিলেন। তিনি মূর্তি পূজারীদের নতজানু দেখতে চাইছিলেন। অবশেষে মন্দিরের পুরোহিতদের সঙ্গে যুদ্ধটি পয়গম্বর জয় করেছেন। মিশরের রাজা এবং নবী মন্দিরের বিরুদ্ধে লড়াই করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। মন্দিরের ভবিষ্যৎ বক্তরা বড় পরাজয়ের সম্মুখীন হল। নবী মন্দিরের পুরোহিতদের শেষ খেলা ভেঙে দিয়েছিলেন। মন্দিরের পুরোহিতদের শেষ রক্তাক্ত ছিল। পুরোহিতদের ধ্বংস করে নবী তার শক্তি সমগ্র মিশরকে প্রদর্শন করলেন। নবী ইউসুফ পুরোহিতদের বলেছিলেন, আমাকে তোমাদের ঈশ্বরের অলৌকিক শক্তি দেখাও। কিন্তু তারা ভুয়া ঈশ্বরের কিছুই প্রমাণ করতে পারলেন না। তখন পয়গম্বর মন্দিরের পুরোহিতদের নিয়ে উপহাস করেছিলেন। এমনকি রাজার উপস্থিতিতে টেম্পলারদের অপমান করা হয়েছিল। এভাবে নবী ইউসুফের মাধ্যমে মিশরের রাজা একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস ঘোষণা করলেন। নবী ইউসুফ গম সংরক্ষণ বিষয়ক মিশরের জনগণের প্রশ্নগুলোর সতর্ক ও বুদ্ধিমত্তার সাথে উত্তর দিল ও জনগণের আস্থা অর্জন করে তার জীবনের ও আল্লাহর কাছে সফল হলেন। নবী ইউসুফ মিশরের সাধারণ জনগণের আস্থা অর্জন করায় তার পক্ষে গমের উচ্চ ফলন এবং সঠিকভাবে গম সংরক্ষণ করা সহজ হয়েছিল।
সর্বোপরি উন্নতির শিখরে উঠলেন। ফলে নবী ইউসুফ, যিনি কিনা জাবিরা কারাগারে নির্যাতনের শিকার হয়েছিলেন, সৈন্যরা হজরত ইউসুফকে বেত্রাঘাত করেছিল, যে কিনা কুয়ার ছেলে, যার চাচাতো ভাই কান্না করে বলেছিল, আমি আমার নিজের বংশের একজন লোককে বিক্রি করেছি, সেই নবী ইউসুফ উচ্চ মর্যাদার আসনে আসীন হলেন। নবী ইউসুফের পিতার সাথে মিলন ও নবীর ভাইদের সাথে পুনর্মিলন ঘটল এবং তারা সবাই তাকে সিজদা করল। আল্লাহ তাআলা এভাবেই তার প্রিয় বান্দাকে নানা কষ্টকর পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফেলেন এবং পরবর্তীতে মুক্তির ব্যবস্থা করে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেন।